প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। প্রতি সপ্তাহের ন্যায় সাপ্তাহিক চাকরির ডাক সঠিক কর্মের সন্ধানে আমরা তো এই পত্রিকাটি আমরা আপনাদের সামনে উপস্থাপন করে থাকি প্রতি শুক্রবার সকাল ৮টায়। তো আজকেও এর ব্যতিক্রম হবে না। তো আজকে মূলত সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে মূল মূল যে চাকরির হেডলাইনগুলো রয়েছে এবং কোন পদে কতজন জনবল নিয়োগ করা হবে এই বিষয়ে আলোচনা করব। তো ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা সঠিক কর্মের সন্ধানে আমরা ১ ডিসেম্বর 2023 রোজ শুক্রবার ১৬ অগ্রহায়ণ 1430। তো শুরুতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন পদ সংখ্যা রয়েছে 250 জন এবং বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ পদ সংখ্যা রয়েছে 38 জন, পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া পদ সংখ্যা রয়েছে 35 জন। তো এই পল্লী উন্নয়ন একাডেমি নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, চাইলে আপনারা দেখে শুনে তারপরে আবেদন করার সিদ্ধান্ত নিতে পারবেন। এরপরে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ পদ সংখ্যা 31 জন এবং প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পদ সংখ্যা রয়েছে 26 জন এবং বঙ্গবন্ধু ডিজিটাল ইউনিভার্সিটি পদ সংখ্যা রয়েছে 26 জন, আদ্দিন ওয়েলফেয়ার সেন্টার পদ সংখ্যা রয়েছে 160 জন এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পদ সংখ্যা রয়েছে 5 জন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা রয়েছে 13 জন এবং কুষ্টিয়া পৌরসভা পদ সংখ্যা রয়েছে 4 জন, জেলা প্রশাসক নেত্রকোনা পদ সংখ্যা রয়েছে 47 জন এবং ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশনে এখানে জনবল নিয়োগ করা হচ্ছে একটি পদে, জেলা প্রশাসক সুনামগঞ্জে পদ সংখ্যা রয়েছে 15 জন এবং বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ পদ সংখ্যা রয়েছে 4 জন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলে অবগত রয়েছেন যে প্রথম পাতাতে যে সাপ্তাহিক চাকরির পত্রিকাতে প্রথম পাতাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থেকে থাকে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পাতায় দেওয়া থাকে। তো এগুলো আমরা আর আলোচনা করবো না, ভিডিওটি লং হয়ে যাবে। তো এখন মূলত সর্বশেষ যে পাতাটি রয়েছে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি, সেটিতে কোন কোন চাকরি রয়েছে এই বিষয়গুলো দেখে নেব। তো দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক লক্ষ্মীপুরে পদ সংখ্যা রয়েছে 14 জন এবং বিসিএসআইআর চাকরি পদ সংখ্যা রয়েছে 4 জন এবং সুনামগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা রয়েছে 28 জন এবং Capital Paper and Board Mills পদ সংখ্যা রয়েছে 17 জন, জেলা প্রশাসক ঝালকাঠি পদ সংখ্যা রয়েছে 2 জন এবং বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ পদ সংখ্যা রয়েছে 3 জন এবং বিএসএমআরএমইউতে চাকরি পদ সংখ্যা রয়েছে 3 জন এবং ফ্রেন্ডস ইন ভিলেজ ডেভেলপমেন্ট এখানেও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এটি বেসরকারি কোনো প্রতিষ্ঠান এটি। তো এরপরে দেখতে পাচ্ছেন ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রি পদ সংখ্যা রয়েছে 30 জন। এছাড়াও রয়েছে নাদিয়া ফার্নিচার লিমিটেড পদ সংখ্যা রয়েছে 10 জন এবং আকিজ প্লাস্টিক্স লিমিটেড এখানেও জনবল নিয়োগ করা হচ্ছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এরই মধ্য দিয়ে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি শেষ হচ্ছে। আর প্রতি সপ্তাহে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি যদি আপনারা ভিডিও আকারে পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।